এই যে দেখেন কিছু জানি নষ্ট করে ফেলেছে, এই যে একেবারে ফল সহ যে ফুল, এই ফুলটা ভেঙে ফেলেছে। এখানে আবার কারা জানি সরিষা লাগাইছে, এই যে সরিষা আর ধনিয়া পাতা।
দেখছো কি সুন্দর দিয়েছে।
তিনজনে মিলেমিশে কাজ করতেছি। এই যে গোস হয়ে গেছে, এখন আমি এই পর্যায়ে চিনি দিয়ে দিব একটু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজে। আমি যাইতেছি একটু হোতাখালে। হোতাখালে অনেকদিন হয়েছে যাওয়া হয় না। তো আপনারা কুমড়া ক্ষেত কীরকম হয়েছে এটা দেখতে চাইছেন, এই উদ্দেশ্যে একটু হোতাখালের দিকে যাইতেছি। আর আমারও অনেকদিন যাওয়া হয় না, কারণ এই যে দেখেন খেতে সয়াবিন ডাল লাগানোর জন্য হাত হাল চুই ফেলাইছে। এই হাল ছোঁয়ার কারণে যাওয়া হয় না, কারণ এই মাটিগুলো শুকিয়ে গেছে তো অনেক শক্ত, জ্বালাইয়ে যায় না। তো আপনারা যখন কুমড়ো ক্ষেত দেখতে চাইছেন এই জন্য আমি আজকে যাইতেছি, আমিও দেখে আসি যে কীরকমের হয়েছে। আব্বাই তো বলছে যে ভালো হয়, আব্বাই যায় মাঝে মাঝে, কিন্তু আমাকে যাওয়া হয় না। তো চলেন যাই, যাইয়ে দেখি যে আসলে কুমড়া গাছ লাগাইয়েছি কীরকম হয়েছে একটু দেখি। গত বছর তো ভালো হয়েছিল, এবার কি অবস্থা এখনো দেখি নাই, তো যাই দেখে আসি। এই যে দেখেন মাটি রোদ্রে শুকাইয়া একেবারে শক্ত হয়ে গেছে, পার ভিতরে ঢুকতে পারে, এই জন্য আমি জুতো পায়ে দিয়েছি, খালি পায়ে তো যাওয়া সম্ভবই না। এই লেগেই মূলত যাওয়া হয় না, এই যে হাল শুইয়ে ফেলাইছে এজন্য যাওয়া হয় না, আর নাহলে তো অনেকবারই যাওয়া হইতো। তো এই যে কাছাকাছি চলে হয়েছি। তো এই যে রাস্তা আছে দেখেন, যে এই যে রাস্তা, এই যে পাশ দিয়ে যে রাস্তাটা দেখা যায়, এই রাস্তার পাশেই কিন্তু নদী, আড়িয়ালখাঁ নদী। তো এই নদীর তীরেই আমাদের বাড়ি। তো অনেকে কমেন্ট করেন যে আপনাদের বাড়ি কোথায়, বেড়াইতে আসবো। তো আমি আজকে বলি, আমার বাড়ি হয়েছে বরিশাল, বরিশাল শায়েস্তাবাদ ইউনিয়ন, রামকাঠি গ্রাম।
আমাদের থানা হয়েছে কাউনিয়া থানা। তো যদি কেউ আসতে চান তাহলে এই ঠিকানায় আসলেই হবে। অনেকেই আমি আরও বলছি, আমার বাড়ির ঠিকানা বলছি, আরও ভিডিওতে বলছি, হয়তো আপনারা শুনেন নাই, আবারও বললাম। বরিশাল, আমাদের জেলা হয়েছে বরিশাল, থানা কাউনিয়া, শায়েস্তাবাদ ইউনিয়ন, রামকাঠি গ্রাম। এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত। এই যে দেখেন কুমড়া গাছ কিন্তু ভালোই হয়েছে। ওই যে আমরা একদিন লাল শাক নিয়েছিলাম, আর কিছু কিছু লাল শাক যে এড়াইয়ে রয়েছে এইগুলো কিন্তু আবার এই যে বড় হয়েছে। এই যে লাল শাকগুলো বড় হয়ে গেছে, এগুলো ওই সময় ছোট ছিল, যার জন্য নেওয়া হয় নাই। তো দুই একটা দুই একটা আছে, এগুলো দিয়ে তো আর ও না, এই দিয়ে আছে, এই জায়গা তো আরও আছে, এই যে লাল শাক, এই যে তারপরে ভিতরেও আছে। যাক একদিন আসছি আবার নেবো, আনে অন্য শাকের সাথে খাওয়া যাবে। তাই এই যে আপু দেখেন আমাদের কুমড়া ক্ষেত দেখতে চাইছেন, এই যে কুমড়া ক্ষেত, এই যে এপারে, তারপর খালের এই যে ওপারে লাগাইছি। এগুলো এইগুলো যাইয়া যেই জায়গায় আমরা ধান লাগাইতে পারি না, এই যে এরকমের নল হয়ে থাকে সোপা, এই সোপার জন্য ধান লাগাইতে পারি না। তো যেই জায়গায় ধান লাগাইতে পারি না এই জায়গায় আব্বা এই কুমড়া গাছ লাগাইছে। তো গাছ তো দেখা যায় ভালোই হয়েছে, কুমড়াও দেখা যায়। এই যে কুমড়ার কড়াও রয়েছে, এই এই যে দেখেন এই কুমড়ার কড়াও কিন্তু অলরেডি গাছে ধরছে। একটা বড় হয়েছে কুমড়া, এই মোটামুটি কেদায়। তো চলেন ওপারে যাই, ওপারে খেতে যাই, দেখাই আসি। খালে পানি নেই, হোতা খাল একদম শুকানো। আল্লাহু আকবার। এই যে দেখেন এই ক্ষেত, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু গাছগুলো। এই যে দেখেন এই থেকে ওই পর্যন্ত লাগাইছি, গাছ তো ভালোই হয়েছে। এখন দেখা যাক সামনে কি হয়, তবে আশা করি আল্লাহর রহমতে ভালোই হইবে, কারণ গাছ যেহেতু ভালো হয়েছে ফলও ভালো ধরবে। এই যে ফুল হয়েছে, কিছু কিছু করাও দেখা যায়। তাই এই যে বন্ধুরা আমাদের কুমড়া ক্ষেতের এই অবস্থা, আপনারা কুমড়া ক্ষেত দেখতে চাইছেন, এই যে আপনাদের দেখাইলাম।
এই যে আমাদের কুমড়া ক্ষেত, এই যে দেখেন কিছু জানি নষ্ট করে ফেলেছে। এই যে একেবারে ফল সহ যে ফুল, এই ফুলটা ভেঙে ফেলেছে, ফলেরও ক্ষতি হইবে। এই যে পাশ দিয়ে এই যে ভেঙে গেছে, এই একটা করা মানে খারাপ হইবে না, ভালোই হইবে আশা করা যায়, কারণ গাছের চেহারা তো ভালো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে গাছ। তো আমরা শুধু কুমড়ো গাছ লাগাইছি, এগুলোই দেখছেন। আর ওই যে লাগাই গেছি, এর পরে মনে হয় দুইবার আওয়া হয়েছে, তারপর আর আওয়া হয় না খেতে। কিন্তু আমি তো আরও অন্য কিছু দেখতেছি। এই যে দেখেন আব্বা, এই যে মিষ্টি আলু আছে না, মিষ্টি আলু, সেই মিষ্টি আলুও কিন্তু লাগাইছে। এই যে এতটুকু জায়গায় আবার মিষ্টি আলু লাগাইছে এই। আর তারপর এই যে টমেটো চারাও লাগাইছে। তো টমেটো চারা এরকম লাগাইলে হইবে না, কারণ টমেটো এই চারাগুলো বড় হয়ে যায়, অনেক বড় হয়। এগুলো হইলে বেড়া দিয়ে দিতে হয় যাতে গাছ চারিদিকে কাইতেই না পড়ে, নাহলে নিচে মাটিতে শুয়ে পড়লে নষ্ট হয়ে যাবে। তো মিষ্টি আলু লাগাইছে, টমেটো চারা লাগাইছে, আরও কিছু লাগাইছে নি দেখি, আমি তো খেতে আই নাই। ও এই জায়গায় টমেটো চারা আছে, এই যে মানে পুঁই শাকও দেখা যায়, পুঁই শাকও লাগাইছে মনে হয়, পুঁই শাক লাগাইছে। ও মরিচও লাগাইছে, এই যে খাড়া মরিচ আছে না, সেই মরিচ, এই যে এই যে দেখেন মরিচ চারাও লাগাইছে। তা গত বছর আমার শুধু কুমড়ো লাগাইছিলাম, এবার আব্বাই অনেক কিছুই লাগাইছে, টমেটো, মরিচ, মিষ্টি আলু, ভালোই হয়েছে। তো এই যে আমাদের কুমড়ো ক্ষেত দেখাইলাম আপনাদের। তো চলেন এখন বাড়ির দিকে যাই। এখানে আবার কারা জানি সরিষা লাগাইছে, এই যে সরিষা আর ধনিয়া পাতা। সরিষা ফুল কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, দারুণ দেখা যায়, হলুদ কালার খুবই সুন্দর লাগে। আর যদি হালকা হালকা লাগাইছি এই জায়গায়, যদি আরও বেশি করে লাগাইতো তাহলে দেখতে ইচ্ছে করতো। সরিষা ফুল দেখার মতো একটা ফুল। তো এই বাড়িতে চলে আসলাম, কুমড়ো গাছ দেখতে গেলাম, বুঝছো?
আই দুম্বলি জ্বালাই দিছি।
হুম, করা হয়েছে, দুইটা বড় হয়েছে, হ্যাঁ ভালোই হয়েছে গাছ। তারপর মিষ্টি আলু লাগাইছে, খাড়া মরিচ চারা লাগাইছে, তারপর পুঁই দানা, টমেটো গাছ। টমেটো গাছে বেড়া দেওয়া লাগবে, টমেটো গাছ ওই যে আমার এখানে যেরকম হয়েছে না, ওরকম কাইতেই পড়ছে মাটিতে।
বেড়া না দিয়ে দিলে হইবে না।
আবার মিষ্টি আলু লাগাইছি।
হ্যাঁ মিষ্টি লু লাগাইছি এই জায়গায়, যা খুব সুন্দর হয়েছে গাছ দেখতেছি বুঝছো, এপার ওপার সুন্দর হয়েছে গাছ। আমাদের এখানে আবার খেতে আলসইতে এসে ওই যে খল্যান, যে খল্যান বানাইছি, খল্যান আবার নিতে আছে, খল্যান আলসইয়ে নিতে আছে। না না না, ওই গরু, ওই গরু গরু আনতে ওটা থাও, নাহলে গরু বানবো কই? আরে কই দিতেছেন? তো সয়াবিন ডাল বোনার জন্য ওই যে খেতে আলসইতে আছে। রাফসান আবার মেশিনে উঠছে, আপনাদের একটু দেখাই। দুইটা, একটা উঠছে ঈশান আর একটা উঠছে রাফসান। এই হলো ঈশান, আর একটা রাফসান উঠছে, ওই যে রাফসান একটা মাথায় চলে গেছে। এর আগে উঠতে ভাবলাম
এই যে আমার স্বপ্নের ঘর, বহু কাঙ্ক্ষিত সেই স্বপ্নের ঘর আমার। তো অবশেষে আমার ঘর হয়ে গেছে, কিন্তু এখনো ঘরের অনেক কাজ বাজ বাকি আছে। এই যে দেখতেছেন এখনো কিন্তু আমার এই পিড়ে টিড়ে এগুলো লেপা মোছা এগুলো এখনো কিছুই হয় নাই। কিন্তু আজকে অনেকেই চাইতেছে যে এই ঘরের একটা video দেওয়ার জন্য, এই জন্য আজকে একটা video দেব আপনার মাঝে। আজকে আমরা হলো রান্না করতে নিছি, আমার মায়া আসছে, এই জন্য আজকে হলো রান্না করতেছি বিরিয়ানি। তো আমার এই ঘর দেখার জন্যই মায়া আসছে মূলত, আমার বোন আসছে। তো এখন মায়ে যেহেতু আসছে, অনেকদিন যাবৎ বিরিয়ানিও রান্না করে খাওয়ার কথা, আর মায়ে যেহেতু আসছে এই জন্য রান্না করতেছি।
আমার শাশুড়ি আবার বিরিয়ানি পছন্দ করে বেশি।
হ্যাঁ,
আমার নাতি পছন্দ করে।
রাফসান অনেক পছন্দ করে।
আমি কইছি আমার নাতির লেগে আমি বিরিয়ানি রেঞ্জে লই যাবো, আর আমার নাতি এবার করতে আছে যে না আপু তুমি রান্ধে আনি না, আমি তোমারে খাওয়াবো। এই জন্য নাতির জন্য আইছি, আর ঘর দেখতেও আইছি, আর অনেকদিন ধরে আইছে, ওরা আবার যায় না। আর আমার বিরিয়ানির সব আয়োজন আমি করিয়ে দিতে আছি, কোডা কেডা করতে আছি।
তার আগেও যে আমার শাশুড়ি আইসে আপনারা দেখছেন, আমরা পোলাও খাওয়ামু করিয়া দেশি মুরগি দিয়ে, কিন্তু সে পোলাও খায় না, সে বলছে যে না বিরিয়ানি হবে। এজন্য আমরা বিরিয়ানি করবো এখন থেকে। যে সে মনে করেন যখন আসবে তখনই বিরিয়ানি হবে।
আমার নাতি বিরিয়ানি পছন্দ করে।
এই রাফসান বিরিয়ানি পছন্দ করে, এই জন্যই মায় যে যে সময় যাই করি না কেন পোলাও ভাত রান্না করার সময় যে পোলাও ভাত রান্না করা লাগবে না, বিরিয়ানি রান্না করো, কারণ রাফসান পছন্দ করে অনেক। রাফসান তিনবেলা বিরিয়ানি খাইতে পারে। আমি তো রান্না বান্না করলাম, এখন আমি একটু জিরেই। আর মায় মুরগি কাটতে পারে, মার কুড়া কাটা অনেক সুন্দর, আমার মার কুড়া দেখতেও ভালো লাগে। আমি একটু জিরেইও নিতে এসি এই ফাঁকে। রান্না বান্না করছি, দুপুরের রান্না হয়েছে, আবার এখন আবার আসছি এবার বিরিয়ানি রান্না করতে, এজন্য আমি একটু জিরাই। তা আমি এখন আগে ওই বিরিয়ানি বসানোর জন্য মুরগিটা মাখিয়ে নেবো, মাখিয়ে তারপরে বসাবো মুরগিটা। এই আমি মুরগি নিয়ে নিলাম, এখন মুরগি আমি মাখাইয়ে নিই। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আস্তা কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরে বাটা, আর এই জায়গায় আছে মশলার গুঁড়া। এটার ভিতরে সব মশলা আছে, যত ধরনের মশলা দরকার সব মশলাই এটার ভিতরে আছে। তাই মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এই জন্য আমি দারচিনি আর এলাচ দিব না, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এইবার দিয়ে দিলাম তেল। আমি এই জায়গায় দুধ ব্যবহার করতেছি, টক দই দিব না। এখন আমি গোশটা মাখাই নেই সুন্দরভাবে। এবার আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম।
এই ভিতরে বলে সব পদের মশলা আছে।
গুঁড়োটা দিচ্ছে না, ওইটার মধ্যে বাইশ পদের মশলা।
তো গোশটা ভালোভাবে মাখাই নিছি মশলা দিয়ে। এখন আমি চুলাটা ধরাই দিয়ে গোশটা বসাই দিব।
দেখছো কি সুন্দর কড়াই দিয়েছে।
নতুন জায়গায় রান্না, হ্যাঁ দিয়ে দিলাম চুলায়। আজকে এক রান্নার জন্য অনেক মানুষ আছে।
নতুন ঘরের রান্না না,
হ্যাঁ, নতুন করে রান্না।
নতুন ঘরের রান্না, জান্নাতের মনও খুশি খুশি হয়েছে দেখেন আজকে হাসি খুশি। আমি এত খুশি কিন্তু আর কোনো ভিডিওতে দেখি নাই।
তিনজনে মিলেমিশে কাজ করতেছি। দুই বেআইনে যেই সময় ইয়ায় এক জায়গায় হয়, নুনুন বেআইনে মিলে কাজ করে।
আর এই মাইকেরা video দেখবে আর মোরা মরিয়ে যাবো,
এইটা স্মৃতি থাকবে।
মোরা মরিয়ে যাবো।
হ্যাঁ, মায়াই ঘর আশ্রয় হয়ে গেল। এই যে গোস হয়ে গেছে, এখন আমি এই পর্যায়ে চিনি দিয়ে দিব, একটু চিনি দিয়ে দিলাম।
হ্যাঁ,
ঘ্রাণ, আহ আমার বাবা পাগল হয়ে যাবে ঘ্রাণে।
তোমার জুতো কই ভাইয়া?
আহ আপু অনেক ঘ্রাণ, হ্যাঁ ঘ্রাণ, আহ ভীষণ কই, ভীষণ ডাক দাও, ডাকিয়ে দেখাও
ঈশানের একটু ডাকি লই, ঈশানের ঈশানের
কাকি কই আরো তুমি
না। এই যে গোস হয়ে গেছে, এখন আমি গোস উঠাই নেবো। দেখছো কত সুন্দর লোভনীয়, তাই না? কারণ আমি এইটার ভিতরে পোলাও বসাই দিব। তেল দিয়ে দিলাম, এই তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, একদম এক নাম্বার খাঁটি ঘি, ঘি দিয়ে দিলাম। হুম হুম কি দারুণ একটা ঘিরান বাইরেছে ঘির, না
হুম, ঘি দিয়েছো না? হুম, সুন্দর ঘেরান, হাতে বানানো ঘি তো,
ফাটাফাটি একটা ঘিরান বাইরেছে। আহ অনেক সুন্দর ঘিরান। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আহ অনেক সুন্দর ঘিরান, হ্যাঁ বুঝতে পারবা।
ঘি দিয়েছে ঘি।
পেঁয়াজ টালা হয়ে গেছে, এখন আমি পোলার চাল দিয়ে দিলাম। ভালোভাবে লাগিয়ে নেই, সুন্দরভাবে টাইলে নেই চালগুলো। তো এই যে দেখেন আমার নতুন ঘরে বসে দুই বেআইনের পান খাওয়া শুরু হয়ে গেছে। এরা যেতে যাই আগেই পান লাগবে। হম একজন আবার আর একজনের খাওয়াইও দিতেছে। চাল টালা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেই।
আমি এখন গোশ দিয়ে দিমু, গোশ দিয়ে দিলাম। এই একটু গরম হয়েছে এই অবস্থায় আমি দিয়ে দিছি, কিন্তু একদম উতলাই উতলানোর পরে দেওয়ার দরকার নেই, কারণ হলো যে এই গোশটা একদম বিরিয়ানির লগে সুন্দরভাবে মিশে যাইবে। এখন আমি ডাকিয়ে দেই পাতিল। এখন আমি উপর দিয়ে গাজর কুচি ছড়াই দিমু, গাজর কুচি দিয়ে দিলাম। আর চুলার জাল উঠিয়ে ফেলাইলাম। এবার বাপে সিদ্ধ হইতে থাক। এখন একটু এপাশ ওপাশ করে দেই। তো আমার বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। এখন হলে আমরা এই জায়গায় বসে খাওয়ার পরিকল্পনা করছিলাম, কিন্তু এখন খাওয়া যাইবে না, কারণ এখনো পর্যন্ত লাইন টানা হয় নাই আর সন্ধ্যা হয়ে গেছে, এই জায়গায় কিছু দেওয়াও যাইবে না, এই জন্য আর এই জায়গায় বসে খাওয়া হইবে না। ঘরে নিয়ে যাবো বিরিয়ানি। ভাত রাঁধছি,
ঈশান একটু পিছনে আগ্য, বিরিয়ানি পাই আগেই বইছো না, আমার গলায় দিয়ে ভালো।
ভাত রাঁধি নেই, আমি না রান্ধি কি লইছি লইবে না। ইসেনার রাফসান এগো তো আগে লাগবে।
এরকম করে এরকম করে
অনেক অনেক
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
এলে এমন রুবেল
লেবু নাও, লেবু
মুই কলম গোস্ত দিই মোর পাতে
আব্বু একদম দোকানের মতো না?
দোকানের তো ভালো,
তো ভালো।
দোকানের সাথে ভালো হয়েছে বাবা। তোমার ভাই বলছে বিরিয়ানি মজা হয়েছে, দোকানের চাইতেও মজা বেশি। আসলে সত্যি বিরিয়ানি অনেক মজা হয়েছে।
যারা খায় না এরা তো বুঝতেই পারবে না,
হুম
যারা খায় না এরা তো বুঝতেই পারবে না।
হুম যারা খায় না বুঝতে পারবে না, এটা তো ঠিকই বলছো, যারা খায় না এরা বুঝবে কীভাবে? তুমি খেয়েছো, তুমিই জানো তোমার বিরিয়ানি কীরকম হয়েছে।
এরা তো একটু দেখতেছে ভিডিওর মাধ্যমে।
আর খালি ভিডিওর মধ্যে দেখতেছে, কিন্তু কি মজা হয়েছে।
হুম হুম
হ্যাঁ খালি রাফসানি জানে, রাফসানি বলতে আছে,
আর সরি
রাফসান আর ঈশানি জানে ভালো,
আর রাফসানের আপু যাইবে পাক,
রাফসানের আপুও জানে।
অবই এই সমস্ত ম্যাচ যেন অবুঝ ওরাই ভালোবাসে।
রাফসানের দাদু পাক গেছে আর রাফসানের নানি পাক যাইবে না। না ভাইয়া তুমি আর আমি না।
পানি।
পানি দাও।
না, উড়ি ও গলায় জানে কাটতে গেছে।
খাইয়ে যাইয়া আদবা কলের দ্বারে।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
আয় আয়।